এবার মিমকে বলছে কুষ্টিয়া থেকে ট্রেনে চলে যেতে। হঠাৎ কি হয়েছে, তিশা এত ম্যারেজ ডে পালন করবো করি বহুত বড় সাজছিল, বহুত বড় সাজানি গুজানি হিতি করিয়ে লেছিল, অনেক কিছু করার হিতির ইচ্ছা ছিল, খানা পিনা সব কিছু রেডি করছিল। তো এত কিছুর মাঝে হঠাৎ করে সব কিছু স্টপ হয়ে গেছে কেন? হঠাৎ করে সব কিছু শান্ত হয়ে গেল। এর মধ্যে হঠাৎ করে ডিসিশন লই লইল যে তিশা ইয়ার তাবিয়ার আকিকা দিয়ে দিল। এত কিছু প্রোগ্রাম করতে গেছিল, ইয়া, এটার নাম কি, মেকআপ বুতুরি প্রোগ্রাম করতে গেছিল, চুমকি পুতির পার্টি করতে গেছিল, সব কিছুর মধ্যে কি কারণে পানি ঢালিয়ে দিল আজকের ভিডিওর মধ্যে জানতে পারবেন। সব এদের পরিবারের ভিতরে পিছনে যে এরা যে ভিতরে ভিতরে কেউ সুখী না, পিছনের যে গোপন খবরগুলা সব বাইরে চলে আসছে। আর এলাকাবাসীকে আবারও নিষেধাজ্ঞা দিছে এই সমস্ত তাদের এই বাইদানি পার্টির কারণে। পদ্মাচরের বাইদানিদেরকে উঠে তিশা পুরাই পদ্মাচর বানাইতে চাইছিল ওইখানে। ফাতিয়া এখন পিছন থেকে কলকাঠি নাড়ি মানে সঠিকভাবে অ্যাকশন নিতেছে। দর্শক, আর হেদিকে বাবুদের পরিবার থেকে আস্তে আস্তে কথা বাইর হওয়া শুরু হয়ে গেছে যে মেকআপ বুতুরি মিম বাবুরে বা মায়ের ছোট ছেলের অধিকার থেকে বঞ্চিত করে দিছে। কে কেড়ে নিছে? মেকআপ বাবুর বড় ভাই কেন এই কথা বললো? দর্শক, আসসালামু আলাইকুম ভাই বোনরা, ভালো আছেন নি? ভালো আছি। আবার ওই ছানাগুলোকে কথা কইতে আপনারা ভালো থাকলে লাইক দিন, নতুনরা সাবস্ক্রাইব করে দিন, যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনারা ব্যক্তি সামনের দিকে আগাই চলেন। ও তানজু খালামণিও তো থাকবো। তানজু খালামণির জন্য বিরাট বড় এক গরিবের সিলভার কাপ মাছ লই এসে তানজু খালামণির শ্বশুর বৌমাকে খাওয়ানোর জন্য বিরাট বড় সিলভার কাপ মাছ। দর্শক চলেন তাহলে সামনের দিকে টুকুর করে আগাই যাই। সবাই জানেন এই তিশার প্রোগ্রাম করব, প্রোগ্রাম হয়েছে। আমি তো গত কয়দিন আগে ভিডিও দিতে জাতি জানতে চাই তিশার কততম মেজ ডে, মেজ ডে কততম। দর্শক, হিতি প্রোগ্রাম করব, কি প্রোগ্রাম করব? মেজ ডে। গত বছর বাপ্পির মা কিন্তু হুডুস করে কইয়া লাইছে হিতির মেজ ডের বয়স চলতেছে 14 বছর, এবার হইলো 15 বছরে পা দিছে, 15 বছরে পা দিছে না, 14 বছর শেষ হয়েছে, মনে হয় 15 বছরে পা দিছে, আর মনে হয় 16 বছরে পড়ছে। আর আমাদের তানজু খালা গুটগুটটা জুনা নারকেল তানজু খালার বয়স হয়েছে কত? বয়স হয়েছে আমাদের তানজু খালামণির বয়স হয়েছে 25 বছর চলতে আছে। তিশার বাইশ মতো তানজু খালামণির 22-23 বছর চলতেছে, 22 বছর 23 বছর চলতেছে তিশার বাইশ মতে আর কি। তো না, তিশার বাইশ মতো, সরি, তিশার বিয়ের বয়স 22-23 বছর চলতেছে তিশার বাইশ মতো কদিন আগের ভিডিওতে। আর তানজু খালামণির পড়ার বয়স হচ্ছে 21 বছর চলতেছে, পড়ালেখার বয়স অনুযায়ী তানজু খালামণির বয়স নাকি 21 বছর চলতেছে, তিশা কইতেছে। তো দর্শক, তিশা খালামণি কিন্তু, আরে মাক্কিরানি কিন্তু ইয়ে করতে চাইছিল, মাক্কিরানি চাইছিল কি করতে, মেস ডে পালন করবে। এদিকে মেকআপ বুতুরি চুমকি পুত্রীর বেলুন ফুলানি পার্টি শুরু করতেছিল, আর বাবু আঙ্গুরটা মুখ লুকাই লুকাই ক্যামেরার সামনে চলতে আছে, ক্যামেরার সামনে আইতে চায় না, কি একটা লজ্জা, মুখ কনায় লুকাইবো এই মেকআপ বুতুরিকে বিয়ে করে বাবু হাঙ্গুরটা ক্যামেরার সামনে আইতে লজ্জা পাইতেছে। দর্শক, তো এই অবস্থায় এই বাইদানি পার্টিটা গঠন করতে চাইছিল, হঠাৎ করি পটাৎ করি সব কিছুর মধ্যে পানি ঢেলে দিল। যেভাবে চাইনিজ, আমাদের মেকআপ বুতুরির যে বিখ্যাত সেই চাইনিজ, বিখ্যাত যে চাইনিজ রান্না, আপনারা তো জানেনই, খুবই একটা বিখ্যাত মেকআপ বুতুরি একটা চাইনিজ রান্না করতে পারে, পুরান ঢাকায় শিখছে মেকআপ বুতুরি এই বিখ্যাত চাইনিজের রেসিপি। কিন্তু দর্শক, সবচেয়ে বেশি আশ্চর্যজনক বিষয় হলো, এই প্রোগ্রাম করতে, এই প্রোগ্রামের ভিতরে হঠাৎ করি, হঠাৎ করি এরা যেভাবে ছাদের উপরে যায় বেলুন লাগায়, দেন না ওনারা আগের আগের বছরগুলোতে মেকআপ বুতুরি মিমবতি তো গেছে এই প্রোগ্রাম করার লাই, পানশান করার লাই। এখন পানশান হঠাৎ করে, হঠাৎ করে এক্কেবারে পানি ছাড়ি দিছে সব কিছুর মধ্যে, হঠাৎ করে পানি ঢালি দিছে। তো হঠাৎ করে যেহেতু পানি ঢালি দিছে, কেন এই কারণে হইছে, কি কারণে এই ডিসিশনটা লইয়া লাইলো যে এদের আর এই প্রোগ্রাম করা যাবে না? আজকে আমাদের মাক্ষিরানি ইয়ে কাটছিল, মাইনুর বেগম, কি জানি বলে, কেক কাটছিল। কোন একটা পেজ থেকে মনে হয় কেক দিয়ে মাক্ষিরানিকে ফাড়াইছিল। তানে একটুখানি কি জানি বলে ফেললো যে কেকটা দিত, আগেই দিত, আজকে দিছে। দর্শক, তানজিলা তো ফুলের বুকে নিয়ে আইছিল যে মার জন্মদিন, মেস ডে পালন করবে, আব্বু আম্মুর মেস ডে। তো যেভাবে চাইনিজ প্লেটে প্লেটে সাজাই, আপনারা আগেও জানেন, দেখেন তাদের কর্মকীর্তিগুলো, যেভাবে চাইনিজ প্লেটে প্লেটে সাজাইয়া, প্লেটে প্লেটে দিয়া, প্লেটে প্লেটের মধ্যে ভাত রাখি রাখি, তারপরে এই কদুর কদুর মুরগি তেলের মধ্যে ভাজি ভাজি সামান্য সামান্য মশলা দিয়ে ব্যাকের প্লেটে প্লেটে একটু চাইনিজ সবজি দিয়ে দিয়ে যেভাবে ডেকোরেশন করে, ছোটো বাটির মধ্যে বাটি চাবি চাবি ভরি উইথ করি করি বাটির সাইজের চাইনিজ প্লেটে প্লেটে দেয়, প্রোগ্রাম করে, যে কোনো পার্টিতে একটা প্রোগ্রাম করে, সাজাই দেয়। তো এই প্রোগ্রামে পানি ঢালি দেওয়ার জন্য গ্রামবাসীরাই যথেষ্ট। সব কিছু এই যে এই প্রোগ্রাম করব, এই যে মিমবতি মেকআপ বুতুরি হিয়ানো গেছে, <clears throat> হিয়ানে গেছে মিমবতি মেকআপ বুতুরি। তো এলাকাবাসীরা কি তাদের উপরে কি নিষেধাজ্ঞা আবারও দিয়ে দিছে যে <clears throat> ইয়ে করা যাবে না? দর্শক, আগে একটা কমেন্ট করে হুনাই, পরবর্তীতে আবার কথা কইতেছে। প্রিয় আপু কমেন্ট করছে, উনি লেখছে, তিশার বিবাহ পালন করতে এসে এমন কি হয়ে গেল যে তিশা কারো ভিডিওতে আসছে না, এমনকি নিজেও ভিডিও দিচ্ছে না। হঠাৎ করে তাবিয়ার আকিকা করে ফেললো, কারো মুখে হাসি নেই। তানু মণ্ডল ফুলের বুকে নিয়ে এসে আকিকার গোস্ত খেয়ে অনুষ্ঠান না করেই পালিয়ে গেল। মিমও বাড়িতে যাবার জন্য তো তাড়াহুড়া করছে। এমন ঘটনা ঘটে গেল বাপ্পির বাড়িতে। বাপ্পির মা বলেছে মিমকে কুষ্টিয়া থেকে ট্রেনে চলে যেতে। বাপ্পির মা এবার বোধহয় কড়া শান্টিং দিয়েছে, কারণ তিশা তানু মণ্ডল এবং তার শ্বশুরবাড়ি এবং মিমকে নিয়ে পুরাই পদ্মাচরের বাইদানিপাড়া বানানোর চেষ্টা করায় মনে হয় আশেপাশের লোকজন আবারও হুমকি ধমকি দিয়েছে। তাই বিবাহ পালনের অনুষ্ঠান না করে তাবিয়ার আকিকা পালন করতে বাধ্য হয়েছে মিম। মিম আর বাবুর অসামাজিক কার্যকলাপের কারণে আবারও আশেপাশের মানুষ অবজেকশন এসেছে, তাই মিমও এখানে তাড়াতাড়ি পালানোর চেষ্টা করছে। এজন্য তিশার মন খারাপ, কারণ তিশা এইসব বাইদানিদের নিয়ে আনন্দ করে ভিডিও করে অনেক টাকা কামাই করতে চেয়েছিল, কিন্তু তিশা মিম এর আরও তানু মণ্ডলের স্বপ্ন এবার ভেঙে চুরমার হয়ে গেছে। এভাবে এদের ধীরে ধীরে পতন হবে একটু একটু করে। দর্শক, যেটা বলছিল, আপনারা জানেন বাপ্পি যে কি পরিমাণ উলাইল্লা, যে কোনো কাজ কারবারে মাইয়াল্লা মাইয়াল্লা, দেখেন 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 কুরবানি দিছি, দেখেন তাবিয়া তাবিয়ার জন্মদিন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলতো জন্মদিন না ইয়ে আকিকা, এটি কিন্তু বলতো। দেখেন উলাইল্লার মুখের হাসিও কিন্তু নাই। এই মাংস কাটাকাটি নিয়ে খুবই সামান্য সামান্য অল্প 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 সিন আপনাদেরকে একটু একটু ফুটেজ দেখাইছে। যেভাবে বাপ্পি মানে পাগলা কুত্তার মতো লুঙ্গি খুলি মনে হয় যে ল্যাংটাই দৌড় দিব, কোনো একটা প্রোগ্রাম কোনো একটা কিছু অনুষ্ঠান যদি সামনে আসে বাপ্পি এরকম করে। তো হেই বাপ্পিও কিন্তু এরকম মানে ব্যাটকানি বন্ধ হয়ে গেছে। আমরা আকিকা দিব আকিকা দিব করি মানে হুডামি করি হুরা এলাকা হুরা ইউটিউব ভরে যাইল, তাবিয়ার আকিকা তাবিয়ার আকিকা করি করি হুডামি করি লইল। দেখেন কোনো ইয়ে নেই, আস্তে ধীরে সুস্থে মেজ ডে পালন করার জায়গার মধ্যে তাবিয়ার আকিকা চলিয়েছে। কিরে আমি ভুল নাম উচ্চারণ করতেছি কেন আজকে? তিশা মিমের আর তানু মণ্ডলের স্বপ্ন এবার ভেঙে চুরমার হয়ে গেছে। এভাবে এদের ধীরে ধীরে পতন হবে একটু একটু করে। এরা কেউ সুখী নেই, শুধু টাকার জন্য ক্যামেরা অন করে অভিনয় করতে থাকে। এখন এদের অভিনয়ও ধরা পড়ে যায়, তারা আসলে কেউ ভালো নেই। তিশা বাপ্পির অ্যানিভার্সারি পালন করার জন্য অনেক রান্না সাজসজ্জা করা হয়েছিল, কিন্তু সেটা তারা পালন করতে পারে নাই। তানুও পারে নাই, মিমও পারে নাই। কোনো ভিডিওতে তিশা নাকি শরীর ভালো নাই, এই জন্য অ্যানিভার্সারি না করে মেয়ের আকিকা দিয়ে দিল, সেখানেও সে নাই। বাপ্পির মা বুড়ি আর ফাতেহা মনে হয় এর পিছনে কলকাঠি নেড়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হইল যে এরা দেখবেন যে কোনো একটা মানে অনুষ্ঠান আসুক, এদের জন্মদিন, আকিকা, যেটাই হোক না কেন, এদের উলইল্লাগিরিগুলো এমনভাবে, মানে ওই যে একটা আপু কমেন্ট করছিল যে হাগার চেয়ে পেরপেরানিটা বেশি, তো এরা অতিরিক্ত অতিরঞ্জিত করা শুরু করে দেয় সব কিছুতে। এবার দেখেন সব কিছু কিন্তু সাদামাটা একদম নর্মাল, হঠাৎ করে মানে হঠাৎ করে কি হয়েছে, রঙিন দুনিয়া থেকে black and white যুগের মধ্যে একদম সাদামাটাভাবে সব কিছু শেষ করে দিল। এদিকে তানু মণ্ডলের স্বামী এসে বাড়িতে দুইটা আনারস আর এক বাটি স্যুপ নিয়ে আসছে। স্যুপটা গরম করার পরে, আচ্ছা দর্শক, আপনারা একটা কথা বলেন, আপনারা যখন একটা বাসায় যান, অন্তত এটা চিন্তা করেন এদের বাসার ভিতরে মানুষ কতগুলা, সে আইডিয়ায় তো মানুষ একটা জিনিস কিন্তু নিয়ে যায়। তো এই স্যুপ ঢালার পরে দুই বাটি হয়েছে, এক বাটি মাখিরানি খাই ফেলছে, আরেক বাটি ডাকিনি সাকিব বাবু তান দিয়ে আসছে এক রুমের ভিতরে বাটির মধ্যে। তো তানু মণ্ডলের এই মানে হ্যাপি হ্যাপি লাইফের হ্যাপি জামাইয়ের কর্মকাণ্ড, তাও এটুকু আনছে তানু মণ্ডলের। আর তানু মণ্ডলও কিন্তু প্রচুর পরিমাণে হিসাব করে চলতেছে, কারণ এটার নাম জুনিয়র বদাকে ইয়ে বানাইতে হইব, মানে জুনিয়র বদার বাড়িকে রেল লাইনের বস্তিকে এখানে বাড়িঘর দুয়ার তুলবে। তানু মণ্ডল খুব চিপে চিপে হিসাব করে করে করতেছে। তো দর্শক, আর দুইটা আনারস নিয়ে আনলো তানু মণ্ডলের জামাই। শাওরিমার জন্মদিনে, বারবার আমি ভুল ওয়ার্ড উচ্চারণ করতেছি কেন, আজকে জন্মদিন না, মেস ডে, শাওরিমার মেস ডে পালন করব। তো দর্শক, তো আপনারা দেখেন এদের এই আলামতগুলা, যেভাবে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করতে চেয়েছিল গ্রামবাসীদের বাবু আর মিমের যে এই জীবনযাপনগুলা, যে এই নোংরামিগুলা, এগুলা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা অনেকেই কথা বলি, সবার চোখে পড়ে। আরেকদিকে বাবু আর মিম নিজেদেরকে সিঙ্গেল দাবি করতেছে, অথচ দুইজন মহিলা মিলে সিঙ্গেল হয়ে কিভাবে রাতের বেলায় জার্নি করে বাবা মা পারমিশন দেয় বা বড় বোন পারমিশন দেয় বাবুরে নিয়া, যেহেতু তারা দুই বোন এখনো বলতেছে বাবুর সাথে মিমের বিয়ে হয় নাই, মিম এখনো সিঙ্গেল মাদার। তো আসলে মানুষ তো সমাজের মধ্যে বসবাস করে। বা তানজিলার বিয়ে থেকে শুরু হয়েছে তাই বাপ্পিদের প্রতি এলাকাবাসীদের থেকে নিষেধাজ্ঞা, মানে অনেক অনেক কিছু তারা অতিরঞ্জিত করে ফেলছে। যেখানে বাপ্পি দেখবেন নিজের এলাকা হয়ে যে বাপ্পি যে কোনো কিছু হইলে ওই যে কার বাড়ির গরু কোরবানির গরু বেচবো, হোর বাড়ি যে এনো ভিডিও করে দিতে 1 লাখ কত লাখ টাকার গরু কিনলাম। তো এই ফটকা বাপ্পি এই ইটের ভাটার কাজ করে, এলাকাতে গেলে নিজের বন্ধু বান্ধব, নিজের আত্মীয় স্বজন এটি ভিডিও না করি বিলাই চুন্নির মতো ঘরের মধ্যে বই থাকে। আসলে এই তানজু খালার বিয়ের সময় থেকে এই বাপ্পি পুরা ফ্যামিলির উপরে উপরে একটা নিষেধাজ্ঞা চলিয়েছে সমাজের পক্ষ থেকে। এদিকে এন মিম আর বাবুর অসামাজিক কার্যকলাপের, আমি মনে করলাম মিম আর বাবু দুজনে যথেষ্ট ম্যাচিওর মানুষ, তারা বিয়ে করতেই পারে। এখন দুইটা মানুষ একসাথে থাকতেছে, অথচ দর্শকদেরকে বুঝাইতেছে যে তারা বিয়ে করে নাই, মিম এখনো সিঙ্গেল আছে। তো এসব বাইদানি ফাটে কিন্তু তারা করতো এখানে। হে উদ্দেশ্যে কিন্তু বাবু আর মিম এই গরমের মধ্যে গরম দিয়ে, দেখেন ছোট বাচ্চা, এটা হলো রাতের বেলা জার্নি করে চলে গেছে। এই সিচুয়েশনে মানুষকে যদি কেউ বলে যে ঘরের বাইরে যাইতে, মানুষ পারতে ঘরের থেকে বাইরে হয় না। তো এই মেকআপ বুতুরি আর ওই এলাকাটার ভিতরে পাবনা ঈশ্বরদী ওইটা ওই এলাকার ভিতরে কি পরিমাণ গরম, বলার বাহিরে গরম। যেমন ওইদিকে ঠান্ডাও পড়ে, গরমের সময় গরমও পড়ে। অন্য জেলা থেকে ওই দিকের এলাকাগুলোর ভিতরে শীতও বেশি পড়ে, আবার গরমও বেশি পড়ে। তো মেকআপ বুতুরি এই জার্নি করে চলে গেছে এখানে প্রোগ্রাম সাজাইতে। তো প্রোগ্রামের মধ্যে পানি ঢালি দিছে, চুমকি পুতি একটু লাগাইতে চাইছিল ঘরের ভিতরে। আর বাবু হাঙ্গুরটা চোরার মতন থাকে, ক্যামেরার পিছনে আইলে, ক্যামেরার সামনে আইলে কেন চোর চোরটা বিলের মতন থাকে। আগে কিন্তু এই কালাচান বাবু এমন বেটকিগুলা মারতো, কালাচানের ভিতরে দিয়া সাদা দাঁত বাইর করে কিভাবে বেটকিগুলা যে মারতো। আর অনেক কালাচান বাবু কিতা জানি বা মানে চোর চোর সুন্নি বিলের মতন থায়, যে ক্যামেরা ধরলে আরেক দিকে মুখ ঘুরাইলে, সরাসরি ক্যামেরার দিকে তাকায় না, তারে কেউ ক্যামেরাতে দেখায় না। বাবু হাঙ্গুরটা চোর চোর সুন্নি বিলে বিলাই করতে আছে। তো দর্শক, তো সব প্রোগ্রাম বাদ দিয়া, সব কিছু ছাড়ি দিয়া, যারা এত হাগার থেকে ফের পারি নাডি বেশি দেয়, হেরা কিভাবে এভাবে চুপচাপ হয়ে গেল একটা প্রোগ্রাম করতে যায়। হঠাৎ করে তাবিয়ার আজকে আকিকা, তো এলাকা, মানে এই এলাকা হে এলাকা মাইকিং করে হুরে লোক, তাবিয়ার আকিকা, তাবিয়ার আকিকা, আকিকা করি করি দুনিয়া করি লোক এইখানে। আর আকিকা, আকিকা, আকিকা করে দুনিয়া এলা। এরা কিন্তু দেখতেন যে আকিকার মাংস একটু কয়টা এতিম খাওয়াইতো, দিছে মনে হয় গ্রামবাসী আত্মীয় স্বজনকে, হেগো বাপ্পিকেও খানদানের মধ্যে কয়েক ফোটলা আকিকার মাংস গরিব মানুষের মধ্যে বিলাই দিতে হয়। তো এই মাক্কি নিজেদের জন্য এক ফাইল্লা রান্দা করছে। রান্দার যে সুরত, খাসির মাংস অবশ্যই বেশি মশলা দিয়ে রান্না করতে হয়, নাহলে কিন্তু গন্ধ ছুটে খাসির মাংসের মধ্যে। অনেকে কিন্তু খাসির মাংস গন্ধের জন্য খায় না, তো অনেক টেকনিক করে খাসির মাংস রান্না করতে হয়। তো এই মাকিরানির রান্না তো জানেনই আপনারা, কি মশলা দেয় এটা নামও কইতে পারে না, দিতে থায়, দিতে থায়, দিতে থায়। যে পরিমাণ খাসির মাংস খাবলা ধরে আদা রসুন দিতে হয় যেন গন্ধ না ছড়ায়। তো দর্শক, এখন একটা প্রোগ্রাম করতে যাই, মানুষের চাপে পড়ে আরেকটা প্রোগ্রাম করে ফেলছে। আর বাপ্পি বা যে বাপ্পির বাপ্পি এত উলাইল্লাগিরি করে, হাট থেকে শুরু করে ছাগল কিনা পর্যন্ত সবই কিন্তু আপনাদেরকে দেখাইল। তো এগুলা কোনো কিছুই তাদের এলাকাবাসী পানি ঢেলে দিছে। আর বাপ্পির মা একদম এমন শান্টিং এবার দিছে, ফাতিয়া পিছন থেকে কলকাঠি লাড়ি আস্তে করে চুপ হয়ে গেছে গই। বাপ্পির মার দিকে আঙ্গুল আসতেছে যে বাপ্পির মা কিভাবে এগুলো প্রশ্রয় দিতেছে, যে বাবু আঙ্গুইটার অন বেলে টিকিট পাইতেছে না, মিম তড়িঘড়ি করতেছে ঢাকা শহরে চলিয়েই তো মাক্কিরা নিয়ে যাইতে চাইছিল পদ্মাচরে, তো আর মাক্কিরা নিয়ে যাইতে পারতেছে না। তো দর্শক, মিম কিন্তু অন ঢাকা শহরে চলে আসার জন্য তড়িঘড়ি করতেছে, অন বেলে টিকিট পাইতেছে না, এল্লা আইতেছে না। বাপ্পির মা স্টেট কার্ড বলে দিছে যে ইয়েতে যাইয়া, এই কি বলে, এই কুষ্টিয়াতে যাইয়া ট্রেনে করে ঢাকায় চলে আসতো। কি একটা অবস্থা! কেউ কারো বাড়িতে যাইলে মানুষ এইভাবে পথ দেয়াই দেয়নি কন তো দর্শক? মানুষ বলবে যে এত দূরে জার্নি করে আইছো, আইছো যেহেতু থাকো। তো মিম এই সমস্ত নাটক করবো বাবুরে নিয়ে, হেনে যে এত অসামাজিক কার্যকলাপ চালাইবো, এটা বেকেই জানে। কিন্তু মিম ইয়ানে কি সুন্দর করে নাটক একটা সাজাইলো, ভাই ভাইয়ের বউদের প্রতি কি পরিমাণ রাগ, অভিমান, ক্ষোভ কই ভিডিও দিছে, একদম সেফা শুটকি শারমিনও ছাড়ি দেওয়ার পাত্র না। শুদ্ধ এবং সুন্দর ভদ্র ভাষায় বুঝাই দিছে যে তোদের কোনো ক্লাস নাই, তোর পারিবারিক কাহিনী ইউটিউবে যাই বেশি বেশি কাজ। এই কথাগুলার কিন্তু অনেক ইয়ে আছে, মিনিং আছে। কিন্তু যে এই সেফা শুটকি যে সমস্ত কথাবার্তাগুলো বলছে যে নিজেদের কথাবার্তা নিজেদের ঘরে রাখতে হয়, কেন কিছু হইলে সোশ্যাল মিডিয়ায় যায় তারা দুই বোন যায় হেনে যায় ভিডিও বানানি শুরু করে দেয়। কালাচান বাবুর ভাই তার একটা চ্যানেল খুলছে, ফোলাটা অসুস্থ, যাক আমি মানে আসলে মন থেকে চাই সে ফোলাটা কিছু একটা করুক দুইটা বাচ্চা নিয়ে। তো আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওর ভিতরে অনেক সময় বলছি যে তিশাদের চেয়ে এদের পরিবারটা একটু আলাদা লাগে। আসলে আলাদা বলতে কিছু না, এরা কেউ কিছুটা ডিসিপ্লিনের মধ্যে আছে, আর তিশারা পুরাই উশৃঙ্খল। তো আপনারা দেখেন এই বাবু মিমরে বিয়ে করে ক্যামেরার সামনে আসে না, পুরো রমজান মাস চলে গেছে, রমজান মাস চলে গেছে, বাবু কিন্তু বাবুর মাদের সাথে কিন্তু একবেলা ইফতারি করতে পারে না। কালকে বাবুর ভাই এমন একটা টাইটেল থাম্বনেল লিখলো যে মায়ের ছোট ছেলের অধিকার কে কেড়ে নিল মায়ের কাছ থেকে। তো কে কেড়ে নিছে আপনারা তো বেকে জানেন, মেকআপ বুতুরি মিমবতী বাবুকে ফুরাই রেজিস্ট্রি করি দলিল করি টাকা দিয়ে কিনি লই গেছে। বাবুর মার কাছে আর বাবুরে গেস্টে দেয় না, বাবুদের বাসায় যেতে দেয় না। আচ্ছা দর্শক, মিম কইলো যে বাবু তার মডারেটর বলেন, সব বলেন, কাজের লোক বলেন, সব কিছু। তো আপনি আপনার ব্যবসায়ীর একটা যদি লোক রাখেন, কাজের লোক রাখেন, কাজের লোকটা আপনাকে কত ঘন্টা ডিউটি দিবে? আপনাকে কত ঘন্টা ডিউটি দিবে? হয় সারাদিন ডিউটি দিবে, তারপর দোকানপাট বন্ধ করে কিন্তু মানুষ চলে যায়। এখন এই মেকআপ বুতুরি মিমবতির হাট বাজার থেকে শুরু করে মেকআপ বুতুরির সাথে এক খাটে ঘুমানো থেকে শুরু করি, মেকআপ বুতুরি কোনো জায়গায় ট্যুরে যাবে, মেকআপ বুতুরির সঙ্গী হওয়া থেকে শুরু করি সব কিছু করে নিয়ে গেছে। আর এদিকে আমাদের নাটিলা মাল্টিপ্লাগের কিন্তু বিয়ে ঠিক হয়ে গেছে। হিতি এন্দি মানে বুঝলাম না, মানুষের প্রথম বিয়ে হইলে মানুষ জাঁকজমক করে গানা বাজনা করে আমাদের দেশে, কিন্তু এর মা হাঙ্গুরটা হাঙ্গুরটাদের এসব বিয়ে লই গয়না কিনা, দেখতে আসা, মিষ্টি নিয়ে আসা, লাজুক লাজুক ভিডিও বানানো, মানে কি যে একটা নষ্টামি ছড়াছড়ি যে দ্বিতীয় হাঙ্গার ভিতরে বেলে মানুষ বেলে এই সমস্ত কিছু বেলে করে। তো বাবুর ভাই এই ধরনের একটা টাইটেল থাম্বনেল কিছুটা ইঙ্গিতপূর্ণ মিমের দিকে করছে যে মায়ের ছোট ছেলের অধিকার। তো লাস্টে অন্য কিছু বুঝাইছে যে তার ছেলে রান খাইতেছে, বাবু এখন খাইতে পারে না, এটা ইয়ে নিছে, সারাফাত নিয়ে নিছে। তো সারাফাত বাবুর জায়গাটা নিয়ে নিছে। তো বাবুর জায়গাটা নিছে, বাবুর মার কাছ থেকে বাবুর পরিবারেই তো বাবুরে মিম যাইতে দেয় না। আজকে 1 মাস 2 মাস থেকে তো মিম বাবুর পরিবারের সাথে বাবুকে ঘেঁষতে দিতেছে না। তো দর্শক, এটা কিছুটা একটা ইঙ্গিতপূর্ণ টাইটেল থাম্বনেল কিন্তু লেখছে বাবুর ভাইয়ে। তো দর্শক, এবার আন্ডান আন্নারা টুক্কুর করি আর একটু সামনের দিকে আলো গাই না। হারে তানজু খালা গো হাতের মধ্যে ব্যথা পাইছে, ওহ ওহ কি ব্যথা, ব্যথা, ব্যথার চোটে আমাদের তানজু খালা কি পরিমাণ কাতরাচ্ছে, ও আ করি। দর্শক, এদিকে তানজু খালার হাতে একটু ব্যথা পাইছে, ফ্যান লাগছে, অহ কি ব্যথা, কি পরিমাণ কাতরানি তানজু খালা করতেছে। তো দর্শক, হ্যাঁ, আমার একটু ঠান্ডা লাগে গেছে, নাকের পানি পড়তেছে, এই জন্য বারবার নাক টানতেছি, সরি। এদিকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে দেখেন, তানজু খালার শ্বশুরে, তানজু খালার শ্বশুরে তানজু খালার জন্য ইয়ে নিয়ে আসছে। তানজু খালার জন্য তানজু খালার শ্বশুরে দুইটা ইয়ে নিয়ে আসছে, সিলভার কাপ, দুইটা না তিনটা সিলভার কাপ নিয়ে আসছে, বিরাট বড় দুইটা না তিনটা সিলভার কাপ নিয়ে আসছে, বৌমাকে খাওয়াবে বলে। আহারে, আল্লাহর দুনিয়াতে আর কোনো মাছ ছিল না, তানজু খালার জন্য এই কাঁটাযুক্ত সিলভার কাপ মাছ নিয়ে এসে, যেটা গরিবের খাজানা, গরিবের সম্পদ, এই যে সিলভার কাপ মাছ, বিরাট বড় সিলভার কাপ মাছ, তাও তানজু খালার বদৌলতে তাদের বাড়িতে গেছে। তানজু খালা ভাই ইটিফের টাকায়। বিয়ের 1 মাস তো আপনারা দেখছেন, তানজু খালার হাতে একটা মুরগির ঝোল উঠে নাই, একটা মুরগির পা উঠে নাই। তো দর্শক দেখেন না, তো এই তানজু বেগম ইয়ে মাছ নিছে কিভাবে? তো সিলভার কাপ সচরাচর সব মানুষে খায় না, যেটা সত্যি কথা। এটা খাওয়ার জন্য কিছু সংখ্যক শ্রেণীর মানুষ আছে, তারা একটু সস্তা দামে মাছ কেনার জন্য, যারা কিনতে পারে না, আমি ছোট করতেছি না, যাদের অ্যাবিলিটি নেই তারাই কিন্তু এই মাছটা খায়। সব মানুষে কিন্তু এই মাছটা খায় না, খাইতে চায় না। তো দর্শক, তানজু খালা এই মাছ পাইয়া ইউটিউবে কি পরিমাণ গর্ভবতী হইয়া ভিডিও দিতেছে যে শ্বশুর আব্বু বৌমার জন্য বিরাট বড় বিশাল বড় মাছ নিয়ে আসছে। আমি কি বলবো, এটা মানে কি যে একটা অবস্থা। সিলভার কাপ মাছ পাইয়া তানজু খালা বিরাট বড় বিশাল একটা মাছ আইছে। মানে আমার জীবনে আমি কোনোদিন এই সিলভার মাছ, সিলভার কাপ মাছ কোনোদিন খাই নাই এবং জীবনে বাসায়ও ঢোকে নাই। আমাদের বাড়িতেও না, আমার শ্বশুর বাড়িতেও না, আমার নিজের বাসায়ও না। তো অনেকে আছে, আপনারা অনেকে জানেন, যারা কমেন্ট করতে পারেন, অনেকে আমাদের ইভেন আমাদের পুকুর থেকে যে পায় ওইগুলো আমাদের কাজের লোকদেরকে দিয়ে দেয়।
আমাদের পুকুরের মধ্যে এই সিলভার কাপ মাছ চাষ করে না, যেহেতু আমরা খাই না। তো দর্শক, আমাদের তানজু খালা এতটা গর্ভবতী হয়েছে, সিলভার কাপ মাছ বিরাট বড় টাইটেল থাম্বনেল লেখছে, শ্বশুর আব্বু আমার জন্য বিশাল বড় সিলভার কাপ মাছ নিয়ে আসছে, মানে সিলভার কাপ লেখা নাই, বিশাল বড় মাছ নিয়ে আসছে। এদের ঘরে এরা বলে, এর যাই তানজু খালার জামাই বেলে লোকমা দিয়া ভাত খাওয়াই দিতে হয়, কোনোদিন বেলে মাছ খায় না। তো এই সস্তা দামের এই বিশাল বড় সিলভার কাপ মাছ আনি কি করতেন, চেহারা বেলে খায় না বেলে। কি আশ্চর্য, কি আশ্চর্য ব্যাপার স্যাপার। আরে গর্ভবতী তানজু খালার অবস্থা দেই খুবই আশ্চর্য লাগে। তো গেছিল না যতটা হিয়ানে বাপের বাড়ির যে একটু চুমকিপতির পার্টির মধ্যে বাইদানি পার্টি করব, কিন্তু তানজু খালার শেষ মাস এগুলা না করি কিন্তু চলি আইছে, বাইদানি পার্টিগুলা না করি বাইদানি পার্টি হালাই চলি আইছে, কিন্তু বাগিয়ে আইছে। বাপ্পির মা এবার ভালো মতনে শান্টিং মারি দিছে যে তুই মিমের বাড়ি, পদ্মাস্তরের বাহিনী, তিশার মাইয়ার যে শ্বশুর বাড়ি, সবাই মিলি এই বাপ্পির বাপের বাড়িটারে ইয়ে বানাই, বাইদানি পাড়া বানাই লেছে। তো যার কারণে এবার সবাই যার যার মতো করি ফিসা ফিরি বাড়ির থেকে বাইর হয়েছে। এখন মেকআপ বতুরি বাইর হইতে পারতেছে না টিকিটের জন্য। আর মাক্কিরানি যাওয়ার কথা ছিল মেকআপ বতুরিকে নিয়ে নাকি পদ্মাস্তরে, আর সেটা যাওয়াও নাকি বন্ধ হয়েছে। খেয়াল করছেন নি দর্শক, তৃষা, তানজিলারে কোনোদিনও চুলের পানি মোছা দিতে আমরা দেই না। আর লুবি সাবানা ইদানিং হঠাৎ করে এত নাটক শুরু করছে, এত নাটক শুরু করছে যে কথা কথায় লুবি সাবানার ইয়ে করে দিতে হইব, কি বলে, লুবি সাবানা কথায় কথায় চুল মুছে দিতে হইব। কি যে নাটক! আরে তানজু খালা গুটগুটটা বাত্তি দান, জুনা নারকেল তানজু খালা চুলের পানি মুছতে পারে না। লুবি সাবানা ইদানিং হঠাৎ হঠাৎ করে এত নাটক যে করে এই লুবি সাবানা, দেখলে আশ্চর্য লাগে। 2-3 দিন যে বাড়িতে ছিল এই তানজু খালা গোসল করতেছে, দিব্যি চলতেছে, দুই একদিন যে বাড়িতে ছিল, তো তানজু খালার চুল তখন আর কেউ মোছাই দেয় নাই। যত পারে ততই নাটক করা শুরু করে দিছে ইদানিং, খুবই নাটকবাজ লুবি সাবানা। তো দর্শক, আজকে কিন্তু ভিডিও থেকে বিদায় নিলাম। আসলে আমি আমার জায়গায় নাই তো, ভয়েস মনে একটু আস্তে হইতেছে, যেহেতু ছোট ছোট বাচ্চা আছে ঘরের মধ্যে, পরিমাণে শব্দ মনে হয় ইয়ে হয়ে যেতেছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করব আমি। আপনারা কমেন্ট করেন, আপনাদের অনেক কমেন্ট আমি পাবলিশ করতে পারি না দর্শক, কারণ আমার কমেন্ট সেকশনের কমেন্ট নিয়ে নিয়ে কিছু এই বস্তির সকিনা জরিনা যারা আছে তারা টাইটেল থাম্বনেলে লেখে, সেজন্য আমি অনেক কমেন্ট পাবলিশ করতে পারি না। খুবই আশ্চর্য, আপনারা আমারে কমেন্ট করেন আর হুবহুব টাইটেল থাম্বনেল আমার কমেন্ট সেকশন থেকে নিয়ে ইয়ে করে দেয়, টাইটেল থাম্বনেলে লিখে দেয়। তো দর্শক, আমি একটু আস্তে ধীরে আপনাদের টাইটেল থাম্বনেল, ইয়ে, সরি, টাইটেল থাম্বনেল না, যে কমেন্টগুলো আস্তে ধীরে পাবলিশ করব। আমি এগুলো কিন্তু রোজ রোজ দেখতেছি। আপনারাও আমাকে কমেন্ট করতেছেন যে আমরা আপনাকে কমেন্ট করি, অন্য কারো ভিডিওতে থাম্বনেলে এই সমস্ত কথা কিভাবে লেখে, হুবহু এভাবে কিভাবে লেখে মিলে। তো আমি একটু আস্তে ধীরে আপনাদের টাইটেল এই কমেন্টগুলো একটু আস্তে ধীরে পাবলিশ করব। তো দর্শক, আজকে বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।